হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি একজন মাজুসি অগ্নি পূজককে কালিমার দাওয়াত দিলেন। নাম ছিল তার শামউন। হে শামউন, তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত হাসান বসরি কালিমার দাওয়াত দিলে শামউন জিজ্ঞেস করে, হে হাসান, আমি যদি কালিমা পড়ে ইমানওয়ালা হয়ে যাই, কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তাহলে আমার কি লাভ হবে, কি ফায়দা হবে? হযরত হাসান বসরি জানায়া দিলেন, হ্যাঁ শামউন, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা আল্লাহ তাআলা জান্নাতীদের খাতার ভিতরে আল্লাহ উঠায়া দিবে। আর কি ফায়দা হবে? হযরত হাসান বসরি আরো জানায়া দিলেন, হ্যাঁ শামউন, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার পিছনের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দিবে। শামউন এবার ডাক দিয়া কয়, হে হাসান, আমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে আমার গুনাহ মাফ হয়ে যাবে? কয় হ্যাঁ। আমার নামটা জাহান্নামের লিস্টি থেকে কাইটা জান্নাতের লিস্টিতে উঠানো হবে? কয় হ্যাঁ। তোমার নামটা জান্নাতীদের খাতার ভিতরে আল্লাহ তাআলা উঠায়া দিবেন। শামউন ডাক দিয়া কয়, হে হাসান বসরি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, তবে একটা শর্ত। হাসান বসরি জিজ্ঞেস করলেন, কি শর্ত বলো? শামউন ডাক দিয়া কয়, হাসান, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, আমার নামটা আল্লাহ তাআলা জান্নাতীদের খাতায় উঠায় দিয়েছেন, আমার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। এই কথাগুলো শুধু মুখে বললে হবে না, তুমি কাগজে কলম দিয়ে কাগজের মধ্যে লিপিবদ্ধ করো, জান্নাতি দলিল দাও, দলিল লিপিবদ্ধ করা লাগবে যে হ্যাঁ, আমি একজন ইমানদার, আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি শর্ত মোতাবেক কাজ করলেন। কয় ঠিক আছে, আমি তোমার শর্ত অনুযায়ী তোমাকে একটা জান্নাতি সনদ দেব, তথা আমি স্ট্যাম্পের মধ্যে সিগনেচার করে দেব, আমি লিখে দেব তুমি একজন জান্নাতি মানুষ, তুমি একজন ইমানদার মানুষ, অসুবিধা নাই। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কাগজ নিলেন, কলম নিলেন, কলম দিয়া কাগজের মধ্যে লিখতেছেন, আল্লাহর হাবিবের দুইটা হাদিস লেখা দিলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আরেকটা হাদিস লিখে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত হাসান বসরি নিচে দিয়ে লিখে দিলেন, আমি হাসান বসরি সাক্ষী হয়ে গেলাম, শামউন এতদিন পর্যন্ত অগ্নি পূজক ছিল, এখন সে কালিমাওয়ালা মুসলমান হয়ে গেছে। আর যেই ব্যক্তি পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন এই লোকটা জান্নাতি মানুষ। আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি কালিমাওয়ালা হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, পিছনের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই কথা অনুযায়ী আল্লাহর হাবিবের এই হাদিস শরীফ অনুযায়ী আমি লেখা দিলাম, শামউন যেহেতু কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, শামউনের জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। শামউনের জিন্দেগির গুনাহ মাফ কইরা তার নামটা জাহান্নামের দফতর থেকে কাইটা আল্লাহ তার নামটা জান্নাতীদের লিস্টের মধ্যে আল্লাহ উঠায়া দিয়েছে। কাগজের মধ্যে নিচে দিয়ে সিগনেচার করে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি শামউনের হাতে উঠায়া দিলে। শামউন ডাক দেয়া বলে, হ্যাঁ হাসান বসরি, আমি দুনিয়ায় যতদিন জীবিত থাকবো এই কাগজখানা আমার এক পয়সারও কোনো মূল্য নাই, এই কাগজখানা আমার কোনো কাজে আসবে না। তবে এই কাগজটা আপনার কাছে আমানত রেখে দিলাম, আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যাই তাহলে আপনি নিজে জানাজার নামাজের ইমামতি করবেন, আপনি নিজে কবরে নাইমা আমাকে দাফন করবেন। তবে দাফনের সময় কাফনের কাপড়টা মাথা থেকে যখন একটু সরায়া আমাকে দাফন করার সময় কাফনের কাপড় সরায়া আমার কাফনের কাপড়ের ভিতরে পেঁচা এই জান্নাতি দলিলখানা লেখা, এই জান্নাতি দলিলখানা তথা আমি যে একজন কালেমাওয়ালা মুসলমান, আল্লাহ যে আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার নামটা জান্নাতীদের খাতার ভিতরে আল্লাহ তাআলা উঠায়া দিয়েছেন। এই কথাগুলো যে তুমি লিখেছ, তোমার সিগনেচার কি তো এই কাগজখানা কাফনের কাপড়ের ভিতরে পেঁচায় তারপরে আমাকে দাফন করে দিবা। ওয়াদা মোতাবেক হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কাগজটা গ্রহণ করে নিলেন। কিছুদিন পর জানতে পাইলেন শামউন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি নিজে গোসল করালেন, কাফন পরালেন, জানাজার নামাজের ইমামতিটাও করলেন। কবরে দাফন করার সময় নিজেই কবরস্থানে নামলেন, কবরের মধ্যে নেমে গেলেন। দাফন করার সময় কাফনের কাপড়টা মাথা থেকে একটু সরায়া কাফনের কাপড়ের ভিতরে পেঁচায়া ওই যে কাগজখানা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহের সিগনেচারও আছে এই কাগজের মধ্যে, কাগজখানা সহ কাফনের ভিতরে পেঁচায়া তাকে দাফন করা হয়। কয়েকদিন পর হাসান বসরি স্বপ্নে দেখে শামউন আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে।
হযরত হাসান বসরি স্বপ্ন যোগে জিজ্ঞেস করলেন, হ্যাঁ শামাউন, তুমি কোন আমলের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিছে, তোমার কবরটা জান্নাতের বাগান বানায় দিছে? কয় হ্যাঁ, আমার কবরটা আল্লাহর হুকুমে ফেরেশতারা জান্নাতের বাগান বানায় দিয়েছে, জান্নাতের পোশাক আমাকে পরায় দেওয়া হয়েছে, জান্নাতের আলো বাতাস আমার দিকে প্রবহমান হচ্ছে, জান্নাতের খাবার দাবার আমার মেহমান হিসেবে আমার কবরের মধ্যে আনা নেওয়া করতেছে জান্নাতি ফেরেশতারা, আমাকে জান্নাতি খাবার পরিবেশন করা হচ্ছে। হাসান বসরি জিজ্ঞেস করলেন, হ্যাঁ শামাউন, তুমি কিভাবে জান্নাতের মালিক হলা বুঝতে পারলাম না, কোন আমলের বরকতে? হযরতে হাসান বসরির প্রশ্নের জবাবে শামাউন ডাক দেয়া কয়, হে হাসান, আমাকে যখন কবরস্থানে দাফন করা হলো, দুইজন ফিরিস্তা আবার পুনরায় আমার ভিতরে রূহ দেওয়া হলো। দুইজন ফিরিস্তা এসে আমাকে পুনরায় জিন্দা করার পর তিনটা প্রশ্ন করার জন্য যখন আমার সামনে আসছে, আমি ফিরিস্তাদেরকে আমার কাপড়ের ভিতরে পেঁচানো সেই কাগজখানা তুলে দিলাম। হ্যাঁ ফিরিস্তারা, দেখো না, আল্লাহর ওলি হাসান বসরি লেখা দিছে আমি একজন জান্নাতি মানুষ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শামাউন এবার স্বপ্নে হাসান বসরিকে বলতেছে, হাসান বসরি শোনেন, ফিরিস্তাদেরকে আমি বললাম জান্নাতি দলিলখানা একটু পড়ে দেখো, আমি ইমানদার, আমার আমল ইমান কেমন মজবুত আমি জানি না, তবে হাসান বসরি লেখা দিছে আমি একজন জান্নাতি মানুষ। ফিরিস্তারাও দলিলখানা পড়লেন, আল্লাহর হাবিবের দুইটা হাদিসও লেখা আছে, হাসান বসরির সিগনেচারও এখানে দেওয়া আছে। ফিরিস্তারা আল্লাহকে বলে, হ্যাঁ মালিক, তোমার এমন একজন বান্দা কবরে আসছে, প্রশ্নের জবাব দিতে চায় না, তবে তার কাছে একটা দলিল আছে, হাসান বসরির সিগনেচার কিন্তু একটা কাগজ নিয়ে আমাদের সামনে উপস্থাপন করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হাসান বসরি তো আল্লাহর হাবিবের হাদিস শরীফ লেখা দলিল দিয়া দিছে। হা, শামাউন যেহেতু কালেমাওয়ালা হয়ে গেছে, শামাউন যেহেতু কালেমাওয়ালা মুসলমান ইমানদার হয়ে গেছে, শামাউনের জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম, শামাউনকে আমি আল্লাহ জান্নাতি মানুষ বানায়া দিলাম।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন, এভাবে তুমি জান্নাতের মালিক হয়ে গেল? কয় হ্যাঁ, কারণ লা ইলাহা ইল্লাল্লাহর দাম আছে। এজন্যই আল্লাহর হাবিব দাওয়াত দিয়েছেন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম শুধু দাওয়াত দিয়েছেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্যই তো আল্লাহর নবী বলেন আফজলুজ জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, পৃথিবীর সবচাইতে দামি জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা আমরা বেশি বেশি আদায় করব। আল্লাহর ওলি হতে গেলে জিকির বেশি বেশি করা লাগবে। আরেকটা জিকির হলো আলহামদুলিল্লাহ, ও আফদলুদ দুআই আলহামদুলিল্লাহ। এই দোয়াটা বেশি বেশি পড়া, সুখে দুঃখে সবসময় শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমার, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। আমরা আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়ব। এজন্যই তো আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার প্রথম আয়াতটাই দিয়েছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ফজরের ওয়াক্তে আমরা যখন সুন্নত পড়ি দুই রাকাত, তখনও সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দুই রাকাত সুন্নতের প্রথম রাকাতে যেমন, সুন্নতের প্রথম রাকাতে যেমন আলহামদুলিল্লাহ পড়ে, দ্বিতীয় রাকাতেও আলহামদুলিল্লাহ। ফজরের দুই রাকাত ফরজ যখন পড়ি তখনও প্রত্যেক রাকাতেই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই জন্য আলহামদুলিল্লাহর দাম আছে, এই জিকিরটা আমরা বেশি বেশি পড়ব। আরেকটা জিকির হলো সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা তার নেক দিয়া ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সুবহানাল্লাহ বেশি বেশি পড়ব যখনই সুযোগ পাবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটা জিকির হলো আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সবচেয়ে বড়। সুবহানাল্লাহ কেন বেশি পড়ব? সুবহান শব্দটা কোরআনুল কারীমের একটা সূরার প্রথম আয়াতের প্রথম অংশে আছে, সূরা বানী ইসরাইলের প্রথম আয়াত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। সুবহান, সুবহান এই শব্দটা আল্লাহ এই আয়াতের শুরুতে এনেছেন। সুবহান আল্লাহ অর্থ হলো আল্লাহ পুত পবিত্র। আমরা সুবহান বলল আল্লাহ পাক, না বলল তো আল্লাহ পাক। তারপরও আমরা যখন আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতে থাকি, মহান আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে ডাক দিয়া কয়, হ্যাঁ ফিরিস্তারা রে, আমার বান্দা বান্দিরা সুবহান আল্লাহ বলল আমি আল্লাহ যেমন পাক, সুবহান আল্লাহ না বলল তো আমি আল্লাহ পুত পবিত্র, আমি আল্লাহর নাম এমনিই তো সুবহান। তারপরও আমার বান্দা বান্দিরা আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে রে। হ্যাঁ ফিরিস্তারা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ এমনিই তো পাক ও পবিত্র, পুত পবিত্র আমি আল্লাহ। তারপরও আমার বান্দা বান্দিরা সুবহান আল্লাহর জিকির করতেছে। হ্যাঁ ফিরিস্তারা রে, আমি আল্লাহ পাক, তবে আমার বান্দা বান্দি গুনাহ করার কারণে আমার বান্দা বান্দির অন্তরটা হলো না পাক। হ্যাঁ ফিরিস্তারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দি নাপাক জবান দিয়া, নাপাক দিল দিয়া আমি আল্লাহকে সুবহান বলে আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে। ফিরিস্তারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহকে সুবহান বলে ডাকার কারণে আমি আল্লাহ আমার বান্দার জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া আমার বান্দা বান্দির সাদা দিলটাকে কালো বানায় ফেলেছিল, এই কালো দিলটা আবার আমি আল্লাহ তাআলা পবিত্র বানায়া দিলাম। এই জন্য আমরা সুবহান আল্লাহর জিকিরটা বেশি বেশি করব। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলতে আমরা আল্লাহ সবচেয়ে বড়, আমরা বললেও আল্লাহ বড়, না বললেও আল্লাহ তাআলা সবচেয়ে বড়। আমরা আল্লাহু আকবারটা বেশি বেশি বলার কারণ হলো 24টা ঘন্টা পৃথিবীতে একটাই আওয়াজ হয়, সেটা হলো আল্লাহু আকবারের আওয়াজ।
আল্লামা মুফতি তকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া বিভিন্ন রাষ্ট্রে সফরে যান। উনি ওনার সফরের কিতাবে লিখেন, আমি পূর্ব দিকে যাইতে যাইতে পৃথিবীর সর্বশেষ রাষ্ট্র যেটার নাম ফৌজি বা ফিজি বলা হয়, সেখানে গেলাম। সেখানে একটা জায়গা আছে ইন্টারন্যাশনাল ডেট লাইন, আন্তর্জাতিক সময় রেখা। ওই আন্তর্জাতিক সময় রেখার পাশে একটা মসজিদ আছে, যেই মসজিদে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ফজরের আজান হয়। ওখানে আল্লাহ আকবারের আওয়াজ হয়। আস্তে আস্তে মালয়েশিয়া আজান হয়, ওখান থেকে আস্তে আস্তে বাংলাদেশে হয়, ইন্ডিয়াতে হয়, পাকিস্তানে হয়, সৌদি আরব, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজান হয়। এভাবে যাইতে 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 24টা ঘন্টায় আজানের আওয়াজ হয়। ভাইয়েরা আমার, এদিক দিয়ে সৌদি আরবে জোহরের আজান হচ্ছে, আসরের আজান হচ্ছে। এই মুহূর্তে মনে করেন সৌদি আরবে জোহরের আজান হচ্ছে, মালয়েশিয়ায় আবার মাগরিবের আজান হয়ে যাচ্ছে, আসরের সময় বাংলাদেশ আসরের টাইম হয়ে যাচ্ছে। এভাবে ঘুরতে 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 মালয়েশিয়ায় ফজরের আজান হয় 2 ঘন্টা আগে, আমরা 2 ঘন্টা পরে, আমাদের চেয়ে সৌদি আরব আরও 3 ঘন্টা পরে। এভাবে আজান চলতে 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 24টা ঘন্টা একটাই আওয়াজ, সেটার নাম হলো আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্যে আল্লাহু আকবারের জিকির আমরা বেশি বেশি করব, সুবহানাল্লাহর জিকির আমরা বেশি বেশি করব, আল্লাহু আকবারের জিকিরটা আমরা বেশি বেশি করব। আল্লাহওয়ালা হতে গেলে আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফুফু আম্মা সাইয়্যেদা আয়েশা রহমতুল্লাহ আলাইহি, তিনিও মস্ত বড় একজন বুজুর্গ ছিলেন। ভাইয়ারা আমার, তৎকালীন জামানায় ওই এলাকাতে বৃষ্টির আসছে না, অনাবৃষ্টির কারণে মানুষ কষ্ট করতেছে, বৃষ্টি না হওয়ার কারণে। বর্তমানে যেমন আমাদের দেশ সহ অনেক রাষ্ট্রেই তাপ বেশি, গরম বেশি, গরম বেশি হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে, ফসল ফলাদি নষ্ট হচ্ছে, মানুষের অনেক জীবন চালানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফুফু আম্মা সাইয়্যেদা আয়েশা, ওনার জামানায়ও ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তখনও অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়ে যাচ্ছিল। সবাই মিলে চিন্তা করলো কি করা যায়, আমাদের ফসল নষ্ট হচ্ছে বৃষ্টি না আসার কারণে, আমাদের অনেক ক্ষতি হচ্ছে, মানুষ বাঁচতেই তো কষ্ট হচ্ছে, জীবন কষ্ট হচ্ছে, জীবন চালাইতে কি করা যায়। সবাই মিলে পরামর্শ করলো, আব্দুল কাদের জিলানির ফুফুর কাছে আমরা যেতে পারি। আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা যদিও মহিলা মানুষ ছিলেন, তিনিও রাবিয়া বসরিয়ার মতো একজন সুনামধন্য আল্লাহওয়ালা ছিলেন।
আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালি বান্দি ছিলেন হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফুফু আম্মা। এলাকার মানুষ মিলে সবাই গিয়ে তার বাড়িতে আশ্রয় নিল। চতুর্দিক থেকে মহিলারা আইসা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফুফু আম্মার কাছে বলে, এ আল্লাহর বান্দি, আপনি একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আয় আল্লাহ, বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে, রৌদ্রের তাপ বেশি হয়ে যাচ্ছে। আয় আল্লাহ, জাযাআম বিমা কাসাবাত আইদিন নাস, আমরা বুঝতেছি আমাদের পাপের কারণেই আমাদেরকে আযাব দিতেছ, জাহান্নামের আযাবের মতো মনে হচ্ছে এই গরম কালটা। আয় আল্লাহ, গরম কমায়া দাও, আসমান থেকে বৃষ্টির ফায়সালা করো, আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ চলাফেরা করতে কষ্ট হচ্ছে, জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে গো মালিক। আয় আল্লাহ, তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করিয়া দাও। হযরত আব্দুল কাদের জিলানীর ফুফু আম্মাও উনি একটা বড় আল্লাহ আলী বান্দি ছিলেন। সবাই আয়েশা দেখতেছে, মহিলারা আয়েশা দেখতেছে, তিনি উঠান ঝাড়ু দিচ্ছে, ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিচ্ছে। ভাইয়েরা আমার, আব্দুল কাদের জিলানীর ফুফু আম্মা উঠান ঝাড়ু দিয়া ময়লাগুলো এক জায়গায় রাখছে, রাইখা আবার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হ্যাঁ পরওয়ারদিগার আলম, অনাবৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে, তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করো। আমি উঠান ঝাড়ু দিয়া পরিষ্কার কইরা ময়লাগুলো এক জায়গায় রাখলাম, এবার তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির পানি দিয়া জমিনটাকে একটু ধৌত করিয়া দাও। কিছুক্ষণের মধ্যেই তাকায়া দেখলেন সকলে, হঠাৎ আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিলেন। সবাই বুঝতে পারলেন, হ্যাঁ অবশ্যই আব্দুল কাদের জিলানীর ফুফু আম্মা একজন আল্লাহ ওয়ালি বান্দি। সে দোয়া করেছে, আল্লাহ মানুষের জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, তুমি বৃষ্টির ফয়সালা করো। মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফয়সালা করিয়া দিলে। আব্দুল কাদের জিলানী বড় পীর এমনি হয় নাই, ওনার বংশটাও ছিল এমন উপরের লেভেলের, ওনার আব্বা আম্মাও ছিল যেমন, ওনার ফুফু আম্মাটাও আল্লাহ ওয়ালি বান্দি ছিলেন। এজন্য আসুন আমরা পুরুষ মহিলা সবাই আল্লাহর জিকির বেশি বেশি করি, আর আমরা যেন আল্লাহর উপরে ভরসা করি। নামাজ রোজার পাশাপাশি জিকির বেশি বেশি করলে কি হবে? আল্লাহ তাআলার বান্দি হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে কবুলিয়াত অর্জন করা যাবে।
পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি জিকির বেশি বেশি করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো বেশি বেশি আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।